নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি দোকানের মতো মুচমুচে খাস্তা বিস্কুটের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই বিস্কুটটি এতই শর্ট টাইমে বানানো যায়, চা বসিয়ে দিয়ে এই বিস্কুটটি বানিয়ে চার সঙ্গে খেয়ে নিতে পারেন। এই বিস্কুট যদি বাড়িতে তৈরি করে নেওয়া যায় তাহলে দোকানে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এই ভিডিওটি আপনারা কেউ কেটে কেটে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই মুচমুচে খাস্তা বিস্কুট বানাতে কি কি উপকরণ নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করব। ময়দা, লবণ, চিনি গুঁড়ো করে নিয়েছি, এলাচ, বেকিং পাউডার। বিস্কুটটা বানাবো এই কাপ মেজারমেন্ট করেই বানাবো। এই কাপের এক কাপ আমি সাদা তেল দিয়ে দেব। আর সাদা তেলের বদলে আপনারা ঘি বা মাখন দিতে পারেন। কি বলুন তো বন্ধুরা, ঘি বা মাখন দিয়ে বানাতে পারেন। সব সময় তো আমাদের ঘরে ঘি বা মাখন থাকে না, তাই আমি আজ সহজ ওই উপকরণ দিয়েই বানাচ্ছি। সাদা তেল কিন্তু সব সময় আমাদের হাতের কাছে থাকে। আর এই আমি যে চিনি গুঁড়ো করে নিয়েছিলাম, এইটা আমি এক কাপ মেজারমেন্ট করে নিয়ে নেব। চিনিটা গুঁড়ো করে দিলে কি হয়, তেলের সঙ্গে ভালোভাবে মিশে যায়। এই এক কাপ চিনি গুঁড়ো দিয়ে দেব। ভালো করে এবার ফেটে নেব। তিন থেকে চার মিনিট ধরে ভালো করে ফেটে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর এই চামচের আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দেব। এটাও ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি পাঁচটা এলাচ নিয়েছি, এলাচ আমি ফাটিয়ে নেব। এই যে এলাচের ভিতরে যে দানা, একটু শিলে বেটে নেব। এটা দিলে বন্ধুকে কি হয়, বিস্কুটের ফ্লেভারটা একটু খুব সুন্দর হয়। এই এলাচগুলো দিয়ে দেব। এই এলাচগুলো আপনারা কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায়, কিনতে পারেন। এই কাপ মেজারমেন্ট করে আমি দু কাপ ময়দা দিয়ে দেব। আপনারা ময়দার বদলে গমের আটাও দিতে পারেন।
এক কাপ আর এক কাপ দিয়ে দেব, এই দু কাপ দিয়ে ভালো করে ফেটে নেব। এই রকম ফেটে ফেটে একটা ডো বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, ডোটা আমি বানিয়ে নিয়েছি। আর এই ডোটা বানিয়েছি আমি কিন্তু কোনো জল ব্যবহার করিনি, জল ছাড়াই এই ডোটা বানাতে হবে। আর এই ডোটা দেখুন, এই যে ফাটফাট, এই ফাটফাটটা থাকবে। আবার ভেঙে দেখাচ্ছি, এই এইরকমই ডোটা হবে। আবার খুব যেন ঢেলকা করবেন না, ঢেলকা হয়ে গেলে আবার একটু ময়দা দিয়ে ঠিক করে নেবেন। এই বিস্কুটটি অনেক দিন ধরে সংরক্ষণ করা যাবে। আর কোনো প্লাস্টিক বয়ামে বা কোনো কাঁচের বয়ামে রেখে মুখটা চাপা দিয়ে রাখলে এক মাস দু মাস আরও বেশি দিন থাকবে এই বিস্কুট। এবার আমি বলের আকার করে নেব, এই রকমভাবে সব করে নেব। সাইজটা আপনাদের পছন্দ মতো করবেন, একটু বড় করলেও করতে পারেন। হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এবার কি করছি দেখুন, বিস্কুটের শেপে আমি করে নেব। এই দেখুন, এই রকমভাবে গোল করে নিয়েছি। আর এখানে একটা আমি ছুরি নিয়েছি। এই দেখুন, একটা বিস্কুট আমার তৈরি হয়ে গেছে। আরও একটা বানানো দেখাবো। এই হাতের ওপরে এই বিস্কুটের শেপটা এইভাবে বানিয়ে নেবেন। নিয়েছি।
আপনারা যে কোনো ডিজাইন করতে পারেন। দেখুন আরও একটা বানিয়ে ফেলেছি, এটাও এই প্লেটে রেখে দেব। এইভাবে সব একে একে বানিয়ে নেব। শেপটা কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। আর একটাই আমার বাকি আছে, সব তৈরি করা হয়ে এসছে। মানে এটা একদম খুবই সহজ ব্যাপার, চা বসিয়ে দিয়েই এটা হাতের কাজ ঝটপট সেরে নিতে পারবেন। আর এই যে আমি দাগ কেটে দিচ্ছি, এটা আপনাদের পছন্দ মতো আমি পাঁচটা ছটা দিয়ে দিচ্ছি। সব বিস্কুট বানানো হয়ে গেছে। আর এই রকমই একটা থালা নিয়েছি, একটু তেল দিয়ে ব্রাশ করে নেব। তেলের ওপর একটু ময়দা দিয়ে দেব, দিয়ে এটা একটু হাত দিয়ে চারিদিকে করে নেব। এইভাবে করে নিলে বন্ধুরা বিস্কুট হয়ে যাওয়ার পরে খুব সহজভাবেই তোলা যায়। এবার এই থালায় মধ্যে দিয়ে দেব সব। একটু সাবধানেই দিতে হবে। দেখুন বন্ধুরা কত সুন্দর বিস্কুটের শেপ তৈরি হয়ে গেছে, একদম পুরো অন্ধকার হয়ে গেছে। উনুন ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দেব। কড়াটা একটু গরম করে নেব। গরম কড়ায় বালি দিয়ে দেব। এই বালিটা একটু গরম করে নেব। আজ এই বিস্কুটটা বানাবো এই বালি জালে, মানে বালি দিয়ে গরম করেই বানাবো। বালি গরম হয়ে গেছে, বালি থেকে দেখুন ভাপ বার হচ্ছে। বালির ওপর এই স্ট্যান্ড বসিয়ে দেব। স্ট্যান্ডের উপর এই থালাটা দিয়ে দেব, দিয়ে এই থালা দিয়ে চাপা দিয়ে দেব। দিয়ে এখন পনেরো মিনিট এইভাবে রেখে দেব। মাঝে একবার আমি চাপা খুলবো।
কিছুক্ষণ পরে পরে বন্ধুরা সাদা তেল বা একটু ঘি দিয়ে এইভাবে একটু ব্রাশ করে দেবেন। ব্রাশটা একটু আস্তে আস্তে দেবেন। আবারও চাপা দিয়ে দেব। বন্ধুরা চাপা দিয়ে রেখেছি, খানিকক্ষণ হয়ে গেছে। এবার একটু চাপাটা খুলে দেখে নেব কি অবস্থায় বিস্কুটগুলো আছে। আর এখান দিয়ে একটু বাষ্প বার হচ্ছিল, তাই একটু আটা গুলে দিয়ে দিয়েছি। আর একটু বাকি আছে। আর এই বিস্কুটের তলাগুলো দেখুন একটু লালি লালি মতো হয়েছে, এখন একটু বাকি আছে, তাই আবার চাপা দিয়ে দেব। এই সময় কিন্তু বন্ধুরা উনুনের আঁচ একদম লো করে দিতে হবে। এবার আমি চাপাটা খুলে নেব। এই দেখুন বন্ধুরা, বিস্কুটের এই তলাটা দেখুন একদম পুরো লাল হয়ে গেছে। আর এই বিস্কুটের উপরের ভাবটা যেন দেখে মনে হচ্ছে কাঁচা কাঁচা হয়ে আছে, কিন্তু না, এটা এই এই থালাটা আমি লাবিয়ে দশ মিনিট ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিলে বিস্কুটের এই মুচমুচে চলে আসবে। এবার এটা লাবিয়ে নেব, একটু সাবধানেই লাবাতে হবে। এবার এই থালাটা তুলে নিচ্ছি, নিয়ে দশ মিনিট ঠান্ডা করে নেব। আর বাদল পোকার অত্যাচার দেখুন বন্ধুরা, চারিদিকেই উঠছে, তাই একটু হালকা চাপা দিয়ে দেবো। এই বিস্কুটটা দেখুন পনেরো মিনিট আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পর থালা থেকে কিন্তু অটোমেটিক সব ছেড়ে গেছে। এই দেখুন কেউ কারোর গায়ে লেগে নেই। আর বিস্কুটের উপরের ভাবটা দেখুন একদম পুরো লাল হয়ে গেছে। এই দেখুন চারিদিকটা একটু দেখুন, খুব সুন্দর হয়েছে, লাল একদম। এই বিস্কুটগুলো কত সুন্দর লাগছে, এই রকমই কিন্তু খেতে লাগবে। আর বিস্কুটের এই পিছনগুলো দেখুন কত সুন্দর হয়েছে।
আমি এবারে বিস্কুটটা ভেঙে দেখাবো। চারিদিকটা একদম লাল হয়ে গেছে, এই দেখুন। আর এই বিস্কুট কিন্তু আমাদের এখানে মুদি দোকানে দু টাকা করে বিক্রি হয়। এবারে ভাঙবো, এই দেখুন। এটা আরও বন্ধুরা ফ্রিজে আধ ঘন্টা থেকে এক ঘন্টা রেখে দিলে আরও ভালো হবে। আমার হাতে সময় নেই, আর একদম পুরো সন্ধ্যা হয়ে গেছে। এবারে খেয়ে নেব। আর এই বিস্কুটটি একদম চায়ের সঙ্গে একদম বন্ধুরা জমে যাবে। আপনারা চা বানিয়ে আর এই বিস্কুট বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। সকালের টিফিনে বা সন্ধ্যার যে টিফিন আমরা চা খাই, চা আর এই বিস্কুট একদম জমে যাবে। আজ এখানে এই পর্বটা শেষ করলাম। আমার ভিডিও আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।